ধন্যবাদ স্যার। জেনারেল সালাম দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসবে। সব মিলিয়ে আগামী মাস থেকে একটা সুন্দর
এবং আমন সংগ্রহ 2025-26-এর প্রস্তুতি বিষয়ক মত বিনিময় সভার আবু হাসনাত মোহাম্মদ হুমায়ুন কবির। এই মুহূর্তে আমাদের সাথে শুভেচ্ছা বক্তব্য
জনাব আলী ইমাম মজুমদার স্যার, মাননীয় মহাপরিচালক খাদ্য অধিদপ্তর।
খাদ্য এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার স্যার অনুষ্ঠানে
ফলন দেখেছি, সেটা আমরা কৃষি বিভাগের দৃষ্টিতে নিয়েছি। এছাড়া ধানের ফসল
গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে মাছ পর্যন্ত তার কাছে, অ্যাজ ওয়েল এজ আপনার এখানে রাজশাহী মহানগরীতে আল্লাহর রহমতে আমরা আশা করছি যে আমাদের আগামী আমন ফলন ভালো রংপুর অঞ্চল আমরা দেশে খাদ্য ভান্ডার হিসেবে বিবেচনা করি গোটা দেশে। আপনাদের উদ্বৃত্ত অঞ্চল, এটা আপনাদের জন্য বিরাট একটা গৌরবের ব্যাপার। এবং সেখানে আমাদের দরকার হবে আগামী মধ্য নভেম্বর থেকে, আশা করছি মধ্য নভেম্বর থেকে আমরা খাদ্য সংগ্রহ অভিযান যেটা আছে সরকারের আমন সংগ্রহ অভিযান শুরু করবো। এটার বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে কিভাবে অভিযানটা সফল করা যায় এই সম্পর্কে এখানে ডিসি এবং জেলা খাদ্য নিয়ন্ত্রকের সাথে আমরা কথা বলেছি। পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা বিভিন্ন সুবিধা অসুবিধাগুলি আমরা আলোচনা করেছি। আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমরা আশা করছি আমাদের খাদ্য শস্যের মূল্য যেমনভাবে আমরা আল্লাহর রহমতে এবং সকলের চেষ্টা আমরা স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছি, আগামী দিনগুলিতে আমরা সেটা স্থিতিশীল রাখতে সক্ষম হব। সরকারের খাদ্য নিরাপত্তা মজুদ যেটা আছে সেটা অত্যন্ত সন্তোষজনক পর্যায়ে আছে আল্লাহর রহমতে। এবং এটা আপনারা জানেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মধ্য ফেব্রুয়ারিতে দায়িত্ব শেষ করার কথা আছে। আমাদের একটা কথা আছে, তো আমরা এই সময় যতটুকু মজুদ থাকা উচিত, অতীতে যেটুকু ছিল তার চেয়ে ইনশাল্লাহ বেশি ছাড়া কম থাকবে না। এইটুকু।
বিদেশ থেকে আমদানি।